দৃষ্টিনন্দন এক অনন্য স্থাপনা লক্ষ্মীপুরের রামগতিতে অবস্থিত আসসালাম জামে মসজিদ ও ঈদগাহ সোসাইটি। এটি লক্ষ্মীপুরের রামগতি উপজেলার shekher kella এলাকায় অবস্থিত। দৃষ্টিনন্দন এ দোতলা মসজিদটিতে কোনো জানালা নেই, কিন্তু আলো বাতাসেরও কমতি নেই। মুসল্লিদের মসজিদে প্রবেশের জন্য রয়েছে একটি প্রবেশদ্বার, তবুও আলোর কমতি নেই মসজিদ জুড়ে। প্রাকৃতিক আলোয় আলোকিত থাকে এ অসাধারণ দৃষ্টিনন্দন মসজিদটি। লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চর পোড়াগাছা ইউনিয়নের shekher kella এলাকায় স্থাপিত এই মসজিদটি বিগত ১০০ বছরের মধ্যে বাংলাদেশে নির্মিত স্থাপত্যের মধ্যে একটি বিরল সংযোজন। তাই তো দেশের দূর দূরান্ত থেকে অনেকে ছুটে আসেন এ মসজিদে। এই দৃষ্টিনন্দন মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়েছে ২০১৭ সালে। ২০২১ সালের শেষের দিকে মসজিদটি মুসল্লিদের এবাদতের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। ২০২১ সালে নির্মাণ কাজ শেষ হওয়ার পরেই মসজিদটি সুইজারল্যান্ডে অনুষ্ঠিত ওয়ার্ল্ড architecture ফোরামে স্বীকৃতির জন্য পাঠানো হয়। প্রায় ১০,০০০ বর্গফুট দোতলা মসজিদ নির্মাণে ব্যয় হয়েছে বহু অর্থ। সকল ব্যয়ভার বহন করেছেন রহিমা মমতাজ ও সাইফ সালাউদ্দিন ট্রাস্ট। চোখ ধাঁধানো ডিজাইন আর নজর কাড়া নকশা নির্মিত এই মসজিদটি বাংলাদেশের স্থাপত্যশৈলীর অন্যতম উদাহরণ। বর্তমানে দেশের দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন এ মসজিদটি এক নজর দেখার জন্য। মুসল্লিরা মসজিদের ভিতরে রোদ, বৃষ্টি, কুয়াশা উপভোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে যে মসজিদটিতে নামাজ পড়লাম এটি হচ্ছে লক্ষ্মীপুরের রামগতিতে অবস্থিত একটি বিখ্যাত মসজিদ, আসসালাম জামে মসজিদ। এখানে অনেকে নামাজ পড়তে আসেন। একজন দানবীর অ্যাডভোকেট এ মসজিদ এবং মসজিদকে কেন্দ্র করে স্কুল, college, মহিলা মাদ্রাসা, মহিলাদের জন্য আলাদা মসজিদ এবং প্রকৃতির শোভায় সব কিছুকে কেন্দ্র করে সুন্দর একটি কমপ্লেক্স গড়ে তুলেছেন। এই যে অনেকে এসেছেন ঈদের ছুটিতে, অনেকে এখানে আসেন। মোটামুটি যিনি এই কাজটি করেছেন তিনি নিশ্চয় সাধুবাদ পাওয়ার যোগ্য, একেবারে নিঃস্বার্থে এই কাজটি করেছেন। মসজিদটিতে নামাজ পড়ার পরে মসজিদের ডিজাইন এবং সার্বিক কর্মকাণ্ড এবং এখানকার যে প্রাকৃতিক পরিবেশ সব মিলিয়ে আমাদের কাছে ভিন্ন রকম, মানে আলাদা কিছু লেগেছে। ওনার জন্য অনেক আমরা দোয়া করি যিনি এই কাজটি করেছেন, এবং খুব ভালো লেগেছে। যদি কেউ আসতে চান নিশ্চয়ই আসতে পারবেন। এটি হচ্ছে সোনাপুর থেকে মান্নাননগর আসতে হবে, সেখান থেকে সিএনজি বা ব্যক্তিগত আজাদনগর হয়ে আমরা এখানে আসতে পারি। একেবারে রামগতি, এরপরে এ থেকে কিছু দূর গেলে আলেকজান্ডারও আমরা যেতে পারবো। মোটামুটি ঘোরার মতো এবং যারা মসজিদ দেখতে ভালোবাসেন, পছন্দ করেন, তাদের জন্য খুব সুন্দর একটা জায়গা এটা। ধন্যবাদ। মসজিদটির পাশে একটি মার্কেটও হচ্ছে এখানে। মোটামুটি পরিকল্পনা করে অনেক কিছু করা হচ্ছে। যারা দর্শনার্থী আসবেন তাদের বিষয়টি মাথায় রেখে এখানে হয়তো মার্কেট করা হচ্ছে। 2017 সাল থেকে মসজিদ এবং মসজিদকে কেন্দ্র করে college, মাদ্রাসা, স্কুল এ বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে। ধীরে ধীরে অনেক কিছুই হচ্ছে। ভবিষ্যতে হয়তো আরো উত্তরোত্তর সমৃদ্ধি হবে এই কমপ্লেক্স, মসজিদ, মাদ্রাসা সবকিছু মিলিয়ে।
প্রিয় ভিউয়ার্স, এই মসজিদটিকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে প্রাকৃতিক শোভায় বেষ্টিত কয়েকটি প্রতিষ্ঠানের সমন্বয়ে অসাধারণ শিক্ষা কমপ্লেক্স। এর মধ্যে রয়েছে মহিলা মাদ্রাসা, মহিলা মসজিদ, বিশেষ করে একটা আন্তর্জাতিক মানের হাফেজিয়া মাদ্রাসা, যা হাফেজিয়া মাদ্রাসায় হাফেজ সাহেবদেরকে একই সাথে হেফজ শেখার সাথে সাথে ইংরেজি ভাষায় দক্ষ করে গড়ে তোলা হচ্ছে। এছাড়া অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে সাজানো হয়েছে তা সত্যি মহত্বের পরিচায়ক। ট্রাস্ট কর্তৃপক্ষ শুধু আল্লাহর সন্তুষ্টির আশায় এই দৃষ্টিনন্দন স্থাপনা ও কমপ্লেক্স তৈরি করেছেন।
ভিউয়ার্স, আমরা যেখানে আছি সেটি হচ্ছে লক্ষ্মীপুরের রামগতির অন্তর্গত একটি এলাকা, যেখানে হচ্ছে আসসালাম মসজিদ, মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা, college, পুরো একটা কমপ্লেক্স। মোটামুটি প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এবং শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ সবকিছু মিলিয়ে একটা অন্যরকম একটা পর্যটন স্পট বা ভালো লাগার মতো একটা জায়গা।
যে কেউ আসতে পারেন যদি এখানে কাছাকাছি লক্ষ্মীপুরে, খুব দূরের পথ নয়, তবে অনেক সুন্দর ন্যাচারাল।
আচ্ছা, আপনি যেহেতু বলছেন একটু সবাই যে মানে যে দর্শনীয় স্থানটা দেখে অনেকেও মানে এটা পছন্দ করবে, হ্যাঁ, তো সেক্ষেত্রে অনেকেও আসতে পারে। একটু লোকেশনটা যদি বলেন, যে কেউ যদি মাইজদি থেকে আসতে হয় তাহলে সেক্ষেত্রে লোকেশনটা কীভাবে আসতে পারে?
সেখান থেকে মান্নাননগর আসতে হবে প্রথমে, সোনাপুর থেকে মান্নাননগর, সেখান
যেটা হলো মানে মান্নাননগর থেকে আজাদনগর, হ্যাঁ আজাদনগর, হ্যাঁ আজাদনগর থেকে কত 1-1.5 কিলোমিটার সামনে আসার পর বামে মোড় নিলেই এখানে এই যে আসসালাম ফাউন্ডেশন বা আসসালাম মসজিদ কমপ্লেক্স রামগতি, হ্যাঁ সেটা দেখতে পাওয়া যায়।
হ্যাঁ আজাদনগর, হ্যাঁ সেখান থেকে, হ্যাঁ এটা হচ্ছে রামগতির মধ্যে অবস্থিত। এইটা
আসলে জায়গাটা আপনার কাছে কেমন লাগছে?
জায়গাটা ভালোই, মানে একেবারে প্রাকৃতিক মানে পরিবেশের মধ্যে এরকম শিক্ষা প্রতিষ্ঠান খুব কম আছে।
আর আমি যতটুকু আপনাকে অ্যাড করি, আমি যতটুকু জানি এখানে পুরোটা কিন্তু ব্যক্তি মালিকানাধীন, এখানে কোনো ফাউন্ডেশন বা কোনো প্রজেক্ট না, এটা পুরোটাই ব্যক্তি মালিকানাধীন। একজন সম্ভবত অ্যাডভোকেট আছেন, আর দেখাশোনা করেন ওনার আম্মা, আন্টি সবসময় এখানে থাকেন, উনি দেখাশোনা করেন। আসলে ওদের এটা সত্যি প্রশংসনীয় উদ্যোগ একটা।
এটা আসলে উন্নত রুচির পরিচায়ক একটা বিষয়। যদি এরকম মানে স্বপ্নীল মানুষ না হন তাহলে এরকম প্রতিষ্ঠান বা প্রকল্প প্রজেক্ট করা আসলে সম্ভব না।
এখন আপনি আরেকটা জিনিস খেয়াল করছেন কিনা আমি জানি না, সেটা হলো এটা হলো একটা মসজিদ, সেটা পুরুষদের জন্য, আবার এখানে একটা মসজিদ মহিলাদের জন্য আলাদা করা হয়েছে। এবং বিশেষ করে নারী শিক্ষার প্রতি এখানে মনোযোগটা বেশি দেওয়া হয়েছে। এখানে যেহেতু গার্লস college আছে, গার্লস স্কুল আছে, বিশেষ করে নারী শিক্ষা, নারীদের প্রতি এখানে বিশেষ মনোনিবেশ করা হয়েছে।
যাই হোক, যদি কেউ ইন্টারেস্টেড হন আসতে পারেন। আমরা আসলাম এই প্রথম, বেশ ভালো লাগলো। পর্যটক খুব একটা নেই, তবে অনেকে আসেন, খোঁজ খবর নিয়ে আসতে হবে।
এখানে আরেকটা বিষয় আপনি দেখেন, বিভিন্ন মানে সৌন্দর্য বেষ্টিত ফুল গাছ ছাড়াও বিভিন্ন ফলের গাছও এখানে আছে। এই যে যেমন এটা সম্ভবত আমলকি গাছ, আমি যেটা দেখতে পাচ্ছি সম্ভবত আমলকি গাছ, প্লাস নারিকেল হইতে বিভিন্ন প্রকার ফলজ এবং ফুলজ গাছগুলো এখানে ওনারা রোপণ করেছেন। বেশ, কিন্তু এখানে খুব বেশি ইনভেস্টমেন্টও খুব বেশি করা হয়েছে, এক সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন এবং শিক্ষাটা ছড়িয়ে দিচ্ছেন। হ্যাঁ, এটা হলো ওনাদের, এটা হলো পাঠাগার দেখতে পাচ্ছি, আর শ্রেণীকক্ষ আছে, একটা মহিলা মসজিদ আছে, যে পুকুরটা মসজিদের পাড়ে পুকুর।
পবিত্র হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন, যা তার তুলনায় দৈর্ঘ্য প্রস্থে বড় হবে। এলাকাবাসীর সাথে কথা বলে জানা গেছে, রহিমা মমতাজ ও সাইফ সালাউদ্দিন ট্রাস্টের প্রতিষ্ঠাতা সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী। তিনি তার বাবা মায়ের নামে ট্রাস্টটি গঠন করেন। এর মাধ্যমে তিনি জনহিতকর কাজ পরিচালনা করে আসছেন।